আসসালামু আলাইকুম ভাইরা, বন্ধুরা, আমি এখন ফুরফুরা শরীফ আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের দিনে শুক্রবারে প্রচুর মানুষের সমাগম হয়, আমার মা বোনেরা আসে, সে দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদের কাছে আমি এফ এস আনোয়ার মিডিয়া আপনাদের কাছে তুলে ধরেছি। তো এখানে বড় দরবারে অনেক মানুষরা তো এখানে জিয়ারত করে, তার আমার মা বোনেরা আসে, দূর থেকে আসে। তো দেখতে সে আপনারা সরাসরি দেখতে পেলেন। তো এখন আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি আমি দাদা হুজুর পীর কেবলার বড় দরবার মাঝার মোবারক। এখানে অনেক মানুষ তারা জিয়ারত করছে। সেখানে ওখানে দেখেন অনেক মানুষের সমাজ, দেখুন একটু ফলো করুন, ফলো করলেই বুঝতে পারবেন। যেহেতু আজকে শুক্রবার না, অনেক দূর থেকে মানুষ তারা এখানে আসে, তারা জিয়ারত করে, নামাজ আদায় করে। এই দেখেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন যে যেখান থেকে দেখছেন।